স্বামী নিগমানন্দ সরস্বতী সর্বপ্রথম এমনি সাধু সামন্ত এমনি কিছু ছিলেন না, উনি খুব ধনী পরিবারের লোক ছিলেন। হ্যাঁ, উনি খুব শিক্ষিত, খুব বুদ্ধিমন্ত লোক ছিলেন। উনি বিবাহ বিবাহিত বিবাহ বিবাহ করার পর বাইশ বছর বয়সে ওর স্ত্রী মারা যায়, যোগীবালা। উনি ওনার স্ত্রীকে খুব ভালোবাসতেন এবং খুব মানে দুজন দুজনের প্রতি খুব স্নেহ ভালোবাসা প্রচণ্ড পরিমাণে ছিল। স্ত্রী মারা যাওয়ার পর উনি হতাশা হয়ে যান। উনি সাধু সামন্তদের সঙ্গে বেরিয়ে পড়লেন যে মানুষ মরণের পর কোথায় যায়, এই যে মরে গেল, মরে যাওয়ার পর মানুষ কোথায় যায়। নিজের স্ত্রীকে বাঁচাবার বহু চেষ্টা করেছিল, বহু জায়গায় ঘোরাফেরার পর উনি সঠিক সিদ্ধান্ত না পেয়ে নিজে মৃত্যুবরণ করতে গিয়েছিল যে যখন আমার স্ত্রী নাই তখন আমি আর বেঁচে থাকবো না। যখন উনি মৃত্যুবরণ করতে যায় ঠিক সেই সময় একটা বাতাস ওর কানে এসে বলে যায়, বীরভূমে বামা, বীরভূমে বামা। আর সেই মুহূর্তে ওর পকেটে একটা বেলপাতার এক ঢুকে যায়, বেলপাতার পায়। সেই বেলপাতায় মা তারার এক অক্ষরী বীজ লেখা ছিল, যে বীজ আজ পর্যন্ত বামদেব ছাড়া কেউ পায়নি। ও তখন বেলপাতাটা দেখে যে বেলপাতার মধ্যে কিছু একটা লেখা আছে, এই লেখাটা কি সেটা তো ওটা তান্ত্রিক বা সাধু সন্ন্যাসী কিছু নন, সেই ওই কী লেখা আছে কী মর্ম জানতে পারলো না। ওর কানে যে বাতাস এলো যে বীরভূমে বামা, কোথায় বীরভূম, কে বামা, এই খুঁজতে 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 একদিন রামপুরা স্টেশন থেকে নেমে পায়ে হেঁটে উনি তারাপীঠ এসে প্রবেশ করেন। তখন দেখছে বামদেব জীবিতকুণ্ডের জলে পা দোলাছে আর নৃত্য করছে আর গান করছে। নিগমানন্দ সরস্বতীর মাথার ছায়াটা গিয়ে পড়ে বামদেবের চরণে। বামদেব ওকে প্রশ্ন করে যে আয় রজনীকান্ত আয়, তোর জন্যই আমি অপেক্ষায় আছি। তখন বলছে আপনি আমার নাম জানলেন কী করে মহাপুরুষ? বলছে ওরে তোর পকেটে মা তারা স্বয়ং বীজ দিয়েছে, কই দেখি তোর বীজটা একবার বার করতো। তখন বেলপাতাটা বের করে দেখাচ্ছে যে এক অক্ষরে বীজ। বলছে তুই তো মায়ের পরম সন্তান রে, মা তোকে স্বয়ং বীজ দিয়েছে। বলছে এটা তারা মায়ের বীজ? তা বলছে হ্যাঁ। বলছে আমি বহু লোককে দেখিয়েছি, কেউ কিছু বলতে পারেনি। বলছে তোর মনোবাসনা পূর্ণ হবে, তুই চান কর জীবিত কুণ্ডে। জীবিত কুণ্ডে চান করে বলে রাতের অন্ধকারে সেই শ্মশানের কুঠিরে মা তারাকে বলে, মা তুই নিগমানন্দকে ও স্ত্রী ওর স্ত্রী রূপে আয়। তখন মা তারা স্বয়ং নিগমানন্দ স্ত্রী রূপে ওর সামনে আসে। ও নিজের স্ত্রীকে দর্শন করার পর জানলো এই বিশ্ব সংসারে সব প্রত্যেকটা নারী হচ্ছে তারার সৃষ্টি, তারারই অংশ। তখন ওর স্ত্রীকে দেখার আগ্রহ বা স্বাদ ওর মিটে গেল। তখন বললো মা আমি তোমার তোমার রূপে একবার দেখতে চাই। তা বলছে ওরে পাগল, তুই এই অল্প বয়সে আমার এই রূপ তো সহ্য করতে পারবি না, তোর এই শক্তি নাই। তা বলছে না আমি দেখবই। খুব বাচ্চা বাচ্চা ছেলের মতন জেদ করতে গেলো। তখন বামদেব বললো তোর অবুঝ বালক যখন এত জেদ করছে তখন তোর রূপটা একবার দেখা না। তখন মা করাল বদনাং রূপ ধারণ করে এলো। ওম করাল বদনাং ঘোরাং মুক্ত কেশি চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং দিব্যাং মুন্নমালা বিভূষিতাং। মা সেই করাল বদন রূপ ধারণ করে নিগমানন্দ সামনে এসে দাঁড়ালো। নিগমানন্দ দেখেই অজ্ঞান, জ্ঞান ঘুরে দেখছে বামদেবের কোলেও শুয়ে আছে। সেই দিন বামদেব ওকে তন্ত্রমতে দীক্ষা দিল। নিগমানন্দ সরস্বতী এমন একটা মহাপুরুষ, এক রাতে তারা আমাকে নিজের স্ত্রী রূপে দর্শন করেছে, আবার মাতৃরূপে দর্শন করেছে।